জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। জায়গাটা খুব বেশি বড় নয়, কিন্তু চমৎকার একটা জায়গা। দেখেন কত সুন্দর জায়গাটা। আসলে পুরোটা দেখাতে পারবো না, ছোট জায়গা হইলেও ক্যামেরাতে পুরাটা আসলে এভাবে দেখাতে পারবো না, তারপরেও যতটুকু পারছি। দেখেন অনেক সুন্দর জায়গাটা। আসলে এগুলো রুচির ব্যাপার। এত সুন্দরভাবে আমরা যদি আপনাদের দেখাই, রাস্তা থেকে কত দূরে, আশেপাশে কিন্তু আর কোনো বাড়ি ঘর নেই। এমন একটা জায়গা আসলে এত সুন্দরভাবে একটা পরিবেশ করে এত সুন্দর একটা বাড়ি তৈরি করা, বাড়ির পাশে সুইমিং পুল, তো এনার রুচি আছে। এখান থেকে রাস্তা অনেক দূরে, আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নেই, মৎস্য ঘের, ঘেরের ভিতরে জায়গাটা খুবই চমৎকার একটা প্লেস, মনোমুগ্ধকর আর কি যেটা বলে, এরকম একটা জায়গা। একবার আসলে বারবার আসতে মন চাইবে আপনাদের।